যবে থেকে একা থাকা শুরু করেছি তবে থেকে লাইফ ভীষণ ইজি এবং মজার হয়ে উঠেছে। অনেকের ধারণা এখনকার মেয়েরা তাদের হাজব্যান্ডদের অফিসে পাঠানোর পর সারাদিন টিভির সামনে পড়ে থাকে আর না হলে শুয়ে থাকে। হয়তো অনেকে করে থাকে, কিন্তু আমি সেই দলে পড়ি না, কারণ আমি নিজের কাজে নিজে ব্যস্ত থাকতে ভীষণ ভালোবাসি। আমার নিজেরও একটা কাজ আছে আর সংসারের সমস্ত কাজ তো আছেই, যেগুলো আমি নিজের হাতেই করে থাকি। সুতরাং আমার হাতে অত সময় নেই যে টিভির সামনে পড়ে থাকবো বা শুয়ে থাকবো। আর যদিও থাকি সেটা আমার ব্যাপার, আমার মর্জি। আমি এটা ভেবেই খুশি যে অন্তত আমি লোকের চরকায় তেল দিতে চাই না, আমি নিজের কাজেই ব্যস্ত থাকি। So hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর লং ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আমার ঘুম থেকে উঠে সবার প্রথম যে কাজ থাকে সেটা হলো ফ্রেশ হওয়া, তারপর সোজা চলে আসা রান্নাঘরে। আমি রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘর ক্লিন করে রাখি, থালা বাসন সমস্ত কিছু মেজে রাখি, আর টুকটাক যা থাকে সেগুলো পরিষ্কার করেই ঘুমাতে যাই। সেই জন্য বলতে পারো ঘুম থেকে উঠে কিছু করার তাড়া থাকে না। সকালবেলা উঠেই আগে আমি এই চালটা ধুয়ে রাখি যাতে একটুখানি ভিজে যায়, ভিজে গেলে তাড়াতাড়ি ভাতটা রান্না হয়ে যায়। এদিকে আমাদের রোজকারের রান্নার মধ্যে সবার প্রথম রান্না যেটা করতে হয় সেটা হলো মাছের ঝোল। মাছের ঝোল ছাড়া আমাদের বাড়িতে ভাত কেউ খেতে পারে না। কেউ বললে ভুল হবে, আমি নিরামিষ খেতে বেশি ভালোবাসি, কিন্তু তোমাদের দাদাভাই আর আমার ছেলে এদের দুজনকে একটু মাছ টাছ দিলে বেশি ভালো হয়। তোমাদের অনেকের প্রশ্ন আমার এই লবণদানিটা আমি কোথা থেকে নিয়েছি। আমি এটা অনলাইনে নয়, অফলাইনে নিয়েছি একটা মেলা থেকে। এগুলো আমার মনে হয় মেলাঘাট থেকে নিলেই ভালো হয়, অনেক কমে পাওয়া যায় আর বেছে গুছেও নেওয়া যায়। অনলাইনে কিনতে গেলে ভাঙারও চান্স থাকে, যদিও প্যাকেজিং ভালোভাবেই ওরা করে থাকে, তা সত্ত্বেও এটার দাম অনেক বেশি পড়ে যায়, যার জন্য আমার মনে হয় এই জিনিসগুলো অন্তত অনলাইনে না কিনে অফলাইনে কেনা অনেক ভালো। এই গাছটার কথা কার কার মনে আছে? আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম তিনটে কাটিং, সেখানে লাগানোর পর আজ বেঁচে আছে মাত্র একটা, সেটা থেকে আবার কয়েকটা নতুন পাতাও বেরিয়েছে। তো আজকে ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। মোটামুটি বেশিরভাগ পাতাই পড়ে গেছে, কিন্তু আগার দিকে তিনটে পাতা আবার নতুন বেরিয়েছে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু এইটা এই ডালে আর হবে না, একটা কিনেই আনতে হবে। এইটা চেয়ে এনেছিলাম, তিনটের মধ্যে থেকে একটা বাঁচাতে পেরেছি। একটা একটা করে কিনতে কিনতে চেয়ে আনতে আনতে বেশ ভালোই কিন্তু বাগান করে ফেলেছি। এইবার এগুলোকে শিফট করতে হবে কিভাবে সেই নিয়ে একটা চিন্তা বেঁধে গেছে। যাকগে, সেটা তো পরের কথা। এদিকে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, স্নান করেও চলে এসেছি। এই জায়গাটায় আমার সমস্ত ক্রিম টিম থাকে, এগুলোকে নিয়ে গেছিলাম ওই ঘরে, কিন্তু কিছু কাচের জিনিস যেগুলো এই ঘরেই রেখেছি, কারণ ওখান থেকে পড়ে যাওয়ার ভয় আছে। ওই ঘরে কোথায় রেখেছি হয়তো তোমাদের দেখিয়েছি, আর না দেখিয়ে থাকলে পরে কখনো দেখিয়ে দেবো। এখানেও থাকে, ওখানেও থাকে। এখন ওই 5:30 6টা মতন বাজে, অন্ধকার হয়ে গেছে দেখতেই পারছো।
একজনের তো বায়না কিছু একটা বানাও, আমি তো জানি চিকেন আনলে সেই জন্য আমি রেখে দিই। এই লাস্ট রবিবার চিকেন এনেছিল, সেই দিনকে আমি তুলে কয়েক পিস রেখে দিয়েছিলাম। যখনই আনে তখনই রেখে দিই, আর পরে গিয়ে চিকেন পকোড়া আর না হলে চিলি চিকেন এইসব কিছুই বানানো হয়। এই দুটো ছাড়া আর কিছু বানিয়ে দিই না, বেশি কিছু বানিয়ে দিলে আবার আবদারও দিন দিন বেড়ে যাবে। মজা করলাম, ওরা আবদার করলে আমার বেশ ভালোই লাগে। নিত্য নতুন কোনো কিছু বানাতে বললে আমার সত্যি ভীষণ ভালো লাগে। কিন্তু কি বলতো, জিনিস আনতে হয়, আমার ঘরে যেহেতু জিনিস থাকে না, তাই যখনই কোনো কিছু বানানোর আবদার আসে তখনই আমাকে ইউটিউব খুলে দেখতে হয় যে কী কী লাগবে। আমি তো রান্নাবান্না তেমন কিছুই জানি না, সেই জন্য আমাকে সবসময় ইউটিউবের সাহারাই নিতে হয়। তো ইউটিউবের হেল্পে আমি বলতে পারো এখন মোটামুটি ভালোই চলতে পারি, ওদেরকে খাইয়ে একেবারে তৃপ্তি সহকারে মানে মন ভরিয়ে দিতে পারি। সেই জন্য ওই ইউটিউব খুলি, যা যা লাগে সেগুলো আনতে বলি। যেহেতু খেতে ভালোবাসে আর আবদার ও নিজেই করে থাকে, সেই জন্য জিনিসপত্র এনে দিতে কখনো কঞ্জুসি করে না, সব জিনিস এনে দেয়। তো টুকটাক আমার এটা ওটা রান্না করা হয়েই থাকে। কিন্তু আমার হাজব্যান্ড বলতে পারো যে বেশি যে উটকো পাটকা জিনিস খাবে তা নয়, যেগুলো জানাশোনা সেইগুলোই খেতে চায়। তো আমার রান্না করতে তেমন একটা অসুবিধা হয় না। আজকে ও নিজেই বলছিল পকোড়া করো, তারপরে কি মনে হলো বললো না থাক, এখন বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে যাবে, তো পকোড়া আর করতে হবে না, একেবারে তুমি চিলি চিকেনই করে নাও। কেন কি পকোড়া খেয়ে আবার রাতের জন্য আবার রান্না করতে হবে আমাকে, কেন কি রাতের রান্না তো আমি রাতেই করি, খুব কম সময়ই এমন হয় যে আমি সকালবেলা করে রাখি। সেই জন্য ও বললো যে সেই বানাতে বানাতে 8টা বেজে যাবে, খেতে খেতে আরও কত দেরি হবে, তার থেকে ভালো তুমি চিলি চিকেন করো। এবার চিলি চিকেন যেহেতু করছি, আগেও একদিন চিলি চিকেনের সঙ্গে ফ্রাইড রাইস করেছিলাম, আমার ছেলের ভীষণ ভালো লেগেছিলো। আচ্ছা সেই যখন দাঁড়িয়ে রান্নাবান্নাই করছি তো ফ্রাইড রাইসটাও সাথে করে নিই, ওরও একটু ভালো লাগবে। ও একটু এইসব খেতে বেশ ভালোবাসে। আর আমি যেহেতু বাইরের খাবার ওকে দিই না, সেই জন্য টুকটাক আমি চেষ্টা করি নিজেই কিছু রান্না করে দেওয়ার, যাতে ওরও ভালো লাগে, একটু ওইসবও খেতে পারে, আবার হেলদিও হয়। যাই হোক, আমি সবার প্রথমে যে কথাটা তোমাদের সঙ্গে বলেছিলাম যে একা যখন থেকে থাকা স্টার্ট করেছি আমি আনন্দে আছি, মজায় আছি, এই কথাটা তোমাদের সঙ্গে বলেছিলাম। অনেকের হয়তো শুনে খারাপ লাগতে পারে, কিন্তু যারা একটু প্র্যাকটিক্যালি নেবে কথাটা তারা বুঝতে পারবে যে কেন আমি এই কথাটা বলেছি। দেখো, যখন তুমি জয়েন্ট ফ্যামিলিতে থাকবে তখন তুমি কখনোই নিজের মতে সবাইকে চালাতে পারবে না, তোমাকে চলতে হবে তোমার বড়দের মতে। কিন্তু বড়দের মতে এখনকার বাচ্চারা চলতে পারে না। আমি যদি আমার হাজব্যান্ডকে কিছু করে খাওয়াতে চাই সেটা আমাকে পারমিশন নিতে হবে, কিন্তু এখনকার দিনে আমার মনে হয় না কোনো হাজব্যান্ড ওয়াইফ তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য কারো কাছ থেকে পারমিশন লাগবে, পারমিশন নেওয়ার অপেক্ষা করে। সেই জন্য আমার মনে হয় এখনকার কাপলসদের একটু প্রাইভেসি দেওয়া উচিত, একটু আলাদা থাকতে দেওয়া উচিত। আমার যেটা মনে হয়, আমি নিজেও 8 বছর একসঙ্গে সংসার করে এসেছি, তো সুতরাং আমাকে যেন কেউ ওইটা বলতে এসো না যে শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকবে না বলে এই কথাটা বললে না। আমি এতটা মানে আমার লাইফের হাফ তো আমি কাটিয়েই এসেছি। এবার আমি সেই অভিজ্ঞতায় বলছি, এই যে এতদিন একসঙ্গে ছিলাম, কখনো আমি নিজের ইচ্ছা মতন কোনো কিছু করিনি। করতে যে দিত না বা করার যে বাধা ছিল তা কিন্তু নয়, কিন্তু আমার একটা মেন্টালিটি ছিল এমন যে না, মানে তারা যখন আছে তাদের কথা মতনই চলতে হবে। নিজে হয়তো জোর করে বললে বা করতে গেলে হয়তো বাধা দিত না, কিন্তু আমি কখনো করিনি। তার অনেক রিজন আছে, বা মানে আমার মাইন্ডসেটটাই ওরকম ছোটোবেলা থেকে, সেই জন্য আমি করতে পারিনি কখনো। অনেকে চেষ্টা করলে করতে পারে, কিন্তু আমি করতে পারিনি। ছোটোবেলা থেকে যেইভাবে দেখে বড় হয়েছি সেই জন্য সেইভাবেই এতদিন কাটিয়েছি। কিন্তু এখন আমার মনে হয় যে একটা টাইমের পর আলাদা থাকাই ভালো, মানে রিলেশন ভালো থাকে। আমার যেটা মনে হয়, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম। এবার তোমাদের কি মতামত তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। সবথেকে বড় যে অভিজ্ঞতাটা আমার হয়েছে সেটা এখানে আসার পর হয়েছে, সেটা হলো গিয়ে দায়িত্ব। দায়িত্ব যে জ্ঞানটা, সেটা কিন্তু এতদিন আমাদের দুজনের মধ্যে কারোই ছিল না। সেইটা আমাদের এখানে আসার পর হয়েছে। দুজনকে দুজনার জন্য থাকতে হবে, দুজনার জন্যই করতে হবে, এইটা একটা মেন্টালিটিটা এখানে আসার পর গড়ে উঠেছে। আমার যেটা মনে হয়েছে এতদিনে সেটা আমি তোমাদের সঙ্গে আজকে বললাম। কারণ যখন ওখানে ছিলাম যা দরকার হবে যা লাগবে সবটাই আমি শ্বশুরমশাইকে বলতাম যে আজ শরীর খারাপ হয়েছে। আমার মেন্টালিটিটাই তখন এমন হয়ে গেছিলো যে ও তো কিছু করবে না, কারণ ও তো যাবে না, ও যায় না, তো সুতরাং আমাকে বাবাকেই বলতে হবে, তো বাবাই সব কিছু করেছে। কিন্তু এখন ও নিজেও জানে এখানে আমাকে বাবা হেল্প করতে আসবে না, বাবা কিছু করে দেবে না, আমাকে নিজেকেই করতে হবে। তো ওর মধ্যেও কিছু চেঞ্জ হয়েছে, আমার মধ্যেও কিছু চেঞ্জ হয়েছে। বলতে পারো যে আমরা আমাদের যে ফল্টসগুলো ছিল সেগুলো এখানে এসে বুঝতে পেরেছি যে আমাদের কী ফল্টসগুলো আছে। এতদিন শাশুড়ি মার রান্না খেয়ে এসেছি, এখন নিজেকে করতে হয়। এই প্রত্যেক দিনের তিন বেলার রান্নাটা যে আমাকে নিজেকেই করতে হবে সেটাও নিজের মনকে বোঝাতে একটু সময় লেগেছে।